নমস্কার বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ নভেম্বর মাসের 5 তারিখ হয়ে গেল। তো নভেম্বর মাসে আমরা বোগেনভেলিয়া কাগজ ফুল বা বাগানবিলাস যে যাই বলো, সেই গাছের কি পরিচর্যা করব সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব, যাতে সেই পরিচর্যার পর আমাদের গাছ ফুলে ফুলে ভরে ওঠে। তো আমরা সারা বছরই কিছু না কিছু পরিচর্যা করেই থাকি। বোগেনভেলিয়া বা বাগানবিলাস বা কাগজ ফুল আমরা যাই বলি, সেই গাছে সারা বছর আমরা টুকটাক কিছু না কিছু পরিচর্যা করেই থাকি। কিন্তু এই যে ফুল আসার আগের মুহূর্তে যাতে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল এসে গাছ ফুলে ভরে যায়, সেই জন্য আমরা কি পরিচর্যা করব তারই এক ঝলক আমরা এই ভিডিওতে জেনে নেব। তো আমরা প্রতি বছর যেসব পরিচর্যাগুলি করে থাকি তার মধ্যে এখন এই টাইমে স্পেশাল কিছু পরিচর্যা করা দরকার। এর আগে যখন আমরা মিক্সড খাবার দিয়েছিলাম, সেই মিক্সড খাবার দেওয়ার পরে গাছের আপডেট দেখতে পাচ্ছ। তো সেই মিক্সড খাবারগুলি যাতে ভালো করে গাছ গ্রহণ করতে পারে এবং পরবর্তীকালে প্রচুর ফুল আসার পরে গাছে যাতে ক্লোরোসিসের সমস্যা দেখা না দেয়, সেই জন্য আজকে আমরা তার কিছু টিপস ফলো করব, যাতে আমাদের গাছে সেই সব সমস্যাগুলো দেখা না দেয় আর গাছের প্রচুর পরিমাণে ফুল আসে আর গাছে যে খাবারগুলো দিয়েছিলাম সেগুলো গাছ যেন ভালোভাবে গ্রহণ করতে পারে। তাই আমরা এখন গাছের মাটিতে এপসম সল্ট এবং হিউমিক অ্যাসিড এই দুটো একসাথে মিশিয়ে গাছের মাটিতে প্রয়োগ করব। তো কতটা পরিমাণে প্রয়োগ করব সেটাও এই ভিডিওতেই দেখতে পাবে তোমরা, এবং কতটা পরিমাণে মেশাচ্ছি সেটাও তোমাদের বলে দেবো। আর সেই সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট গাছে স্প্রেও করে দেবো, যাতে ফুল আসার পরে আমাদের গাছের কোনো সমস্যা না হয় বা ক্লোরোসিসের কোনো সমস্যা দেখা না যায়। এর আগে তোমরা যারা আমার কথা মতো গাছে মিক্সড খাবার সেই টাইমে দিয়েছিলে তারা এই তরল সারটা গাছে প্রয়োগ করো, তাহলে তোমরা বুঝতে পারবে গাছের রেজাল্ট কতটা ভালো হবে। সেই সঙ্গে গাছের যে ফুলগুলো আসবে সেগুলোর কালার খুব সুন্দর হবে, একদম টকটকে উজ্জ্বল কালার হবে। তো এখন তোমাদের যেসব গাছে ফুল আসেনি তো সেই সব গাছেই এই খাবারটি দেবে এবং স্প্রে করবে। এবার যদি মনে হয় যে হালকা দু একটা দু একটা ফুল আসে সেসব গাছেও দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এরপরে যখন ফুল আসবে, হয়তো মনে করছো যে দু চারটে ফুল এসেছে, ফুলগুলো কেটে দেবে, এই খাবারটা দিয়ে দিই, তারা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেসব গাছে একদম ঝেপে ফুল চলে এসেছে সেই সব গাছে কিন্তু এই খাবারটা দেবে না। এখন যদি তোমরা বোগেনভেলিয়া গাছে এই সব টিপসগুলো ফলো করে তোমরাও অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের গাছও খুব সুন্দরভাবে ফুল হবে। তো আমি যে কাজগুলি করছি সেগুলি এখন আপাতত তোমাদের সাথে শেয়ার করছি, আর এরপরে যে তরল সার বা কিছু প্রয়োগ করব গাছে কিংবা যাই করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের ছাদ বাগানও সুন্দরভাবে ফুলে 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 ভরে ওঠে এবং প্রতিটা গাছ যেন দেখতে একদম ফুলদানির মতনই লাগে। যখন বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল হয় তখন কিন্তু গাছে পাতা একদমই দেখা যায় না, পাতা থাকে না বললেই চলে। এর ভিডিওর প্রথমেই আমি একটা গাছ দেখালাম তোমাদের, তো কি পরিমাণে ফুল এসেছে দেখতে পাচ্ছ। এর আগেও একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে যখন গাছের ফুলগুলো আসছিল, আর এর আগে তার আগে একটা লং ভিডিওতে দেখিয়েছিলাম যখন ওই গাছের ফুলগুলো কুড়ি অবস্থায় ছিল সেই টাইমে। তো তোমাদের গাছও এরকম প্রচুর পরিমাণে ফুলে ভরে যাবে। আর যারা রাসায়নিক সার ব্যবহার করছো রাসায়নিক সারটা একটু অ্যাভয়েড করবে। এবার যাদের উপায়ই নেই, যেমন যদি হয়তো তোমরা আগে থেকে মিক্সড খাবারগুলি ব্যবহার করোনি, তাহলে এখন ফুল আনার জন্য হয়তো রাসায়নিক সারটা ব্যবহার করবে, ঠিক আছে, তাহলে তারা ব্যবহার করতে পারো। সেটারও টিপস আমি বলে দিচ্ছি, আগে এটা বলে দিই গাছে কীভাবে স্প্রে করবে। তো আমি 4 থেকে 5 লিটার জল নিচ্ছি। তো প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম হিসাবে আমি যদি 4 লিটার জল নিই তাহলে 4 থেকে 6 গ্রাম মতো ম্যাগনেসিয়াম সালফেট এটা ভালো করে এই মগের মধ্যে ভালো করে গুলিয়ে নেব। যখন এটা সম্পূর্ণভাবে মিশে যাবে, মিশে যাওয়ার পরে এই ব্যারেলের মধ্যে সম্পূর্ণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর স্প্রে করব। এবার কিভাবে মিশিয়ে নিচ্ছি, কিভাবে স্প্রে করছি সেটা তোমাদের সামনেই দেখাচ্ছি। এটা মগে ভালো করে গুলে গুলে একটু নাড়ালেই এটা ভালোভাবে গুলে যাবে। ভালোভাবে গুলে গেলে এটা দেখতে একদম চিনির দানার মতো যেহেতু হয়, তো ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। তারপর যে জালিটা আছে জালিটা দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে একটু জল দিয়ে ভালো করে আরেকবার ধুয়ে ভিতরে দিয়ে দেবে, যাতে মগের মধ্যে যেটুকু লেগে থাকবে সেটাও যেন ভিতরে চলে যায় ড্রামের। তারপর সুইচটা দিয়ে ভালো করে একটু গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি।
ভালোভাবে গুলে গেল, এটা সাইডে রাখলাম। গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দেবে। গাছগুলোকে এইভাবে সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার পরে তোমরা এক সপ্তাহের মধ্যে দেখবে গাছের পাতাও সুন্দরভাবে সবুজ হয়ে গেছে। যদি কোনো পাতা যদি হালকা হলুদ টাইপের থাকে, আমার দেখছো কিছু কিছু গাছে হালকা হলুদ আভা পাতা দেখা যাচ্ছে, সেগুলোও কিন্তু সুন্দরভাবে সবুজ হয়ে যাবে। আর যখন গাছে ফুল আসবে, ফুল আসার পরে যদি কোনো গাছের সমস্যা দেখা দিত হয়তো এর আগে, তাহলে এই বছর দেখবে সেই সমস্যা কিন্তু আর দেখা যাবে না। আর এক সপ্তাহ পরে আমি আবার আরেকবার এপসম সল্ট স্প্রে করব এবং যে তরল সার প্রয়োগ করব সেটাও তোমাদের দেখাবো যে তখন কি তরল সার আমরা প্রয়োগ করছি গাছে, যে প্রচুর পরিমাণে যাতে ফুল আসে এবং গাছের ফুলের সুন্দর যাতে কালার হয় এবং সাইজও যাতে খুব সুন্দর হয়, সেই জন্য আমরা যে কী করছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি এই চ্যানেলে শুধু বোগেনভেলিয়ার ভিডিওই আপলোড করে থাকি, বোগেনভেলিয়ার যা যত্ন পরিচর্যা করি এবং বোগেনভেলিয়ার সুন্দরভাবে ফুল আনার জন্য বা সুন্দরভাবে গাছকে শেপ দিয়ে গাছ তৈরি করার জন্য বা সুন্দরভাবে বনসাই শেপে গাছ নিয়ে আসার জন্য কী কী পর্যায়গুলো অবলম্বন করতে হয়, কীভাবে গাছ বাঁধতে হয়, কী করতে হয় না করতে হয়, সেগুলো আমি এই চ্যানেলে দেখিয়ে থাকি। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তোমরা চটজলদি ভিডিওটি দেখে নিতে পারো। তো ভালো করে গাছকে স্নান করিয়ে দেওয়ার পর তোমরা যেভাবে যে তরল সারটা প্রয়োগ করব সেটা কিভাবে প্রয়োগ করব সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো তার আগে আর একটা কথা বলে দিচ্ছি, তোমাদের যে সব গাছগুলোতে হয়তো এর আগে 15 দিন 20 দিন কিংবা এক মাস হয়ে যাচ্ছে ফুল একদম ফুটেই আছে, সেই সব গাছগুলোতে তোমরা কি করবে, এখন এই টাইমে ফুলগুলো কেটে দেবে। এই যে আমার যে গাছটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফুল আছে কিন্তু মাঝের ওই গাছটা, ঠিক আছে, ওই গাছের ফুলগুলো কিন্তু এক মাস হয়ে গেল, হয়তো এক মাসের উপরেই হয়ে গেল, ঠিক আছে, গাছের ফুল কিন্তু এখনও ঝরেনি। কিছু কিছু গাছের এই টেন্ডেন্সি দেখা যায় যে নিজে থেকে ফুল ঝরে না, সেগুলো ফুল কেটে দিতে হয়। এই যে গাছটা দেখো প্রচুর পরিমাণে কিন্তু ফুল ধরে আছে, কিন্তু একটিও ফুল ঝরেনি। কিন্তু হয়তো এখন দু একদিনে কালারটা দু একটা দু একটা ফেড হয়ে যাচ্ছে। তো আমার এখন উচিত যে এটা ভালোভাবে ফুলটা সুন্দর করে কেটে দিয়ে ম্যাগনেসিয়াম সালফেটের যে জল ওটা দিয়ে ভালো করে গাছটাকে স্নান করিয়ে দেওয়া, যাতে গাছ এই যে ফুল দিল তার যতটা শক্তি খরচ হলো সেটা যেন আস্তে আস্তে আবার সে অর্জন করতে পারে। তো কিছু কিছু গাছে যেমন ব্রিজা, যেমন ফরমোসা, এইসব কিছু কিছু গাছে কিন্তু ফুল ঝরে না। মিস অ্যালিস যেমন বড় বড় পাপড়ির ফুল হয় কিন্তু ফুল ঝরে না। হ্যাঁ, এই সব গাছগুলোতে তোমরা ফুল যদি না ঝরে তো ফুলগুলো কিছুদিন পরে হয়তো যখন দেখবে হালকা হালকা কালারটা ফেড হয়ে আসছে, হ্যাঁ, তখন তোমরা ফুলগুলো কেটে দেবে। এবং ফুল কেটে দেওয়ার পরে একবার যেহেতু ফুল হয়ে গেল তখন গোড়াটা একটু করে হালকা একটু মিক্স খাবার দিয়ে তারপরে আবার হালকা হালকা জল দেবে। আর ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া, মানে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে গাছটাকে পুরোপুরিভাবে স্নান করিয়ে দেবে, তাহলে আস্তে আস্তে গাছ আবার রিকভারি হয়ে যাবে পরবর্তী ব্লুমের জন্য। এবার পরবর্তী টাইমে আবার যখন সুন্দরভাবে ফুল আসবে তখন আবার তার কালার এবং তার সাইজ আবার আগের মতোই হবে। এবার তোমরা যদি এই মানে কৌশলগুলো মেনটেন্স না করো তাহলে কিন্তু তোমাদের গাছের হয়তো কোনো সমস্যা দেখা দিতে পারে। আর তোমাদের গাছে, যাদের গাছে এখন ফুল নিতে চাইছো তারা জলটা একটু মেনটেন করবে। আর যেহেতু আগে মিক্সড খাবার দেওয়া আছে সেহেতু গাছের খাবারের দিক দিয়ে এখন আপাতত কোনো চিন্তা নেই মিক্সড খাবার যারা দিয়েছো। তো তোমরা এই যে হিউমিক অ্যাসিড আর এপসাম সল্ট যেটা গুলে নিলাম, এটা কিভাবে আমি সম্পূর্ণ জলে মিশিয়ে যে গাছে কিভাবে কতটা কি প্রয়োগ করছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সেটা দেখে নাও এবং তোমরা সেটা নিজের গাছে প্রয়োগ করো। তাতে এই যে মিশ্রণটা আমি তৈরি করেছি এটা সম্পূর্ণ জলের মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে ভালো করে জলটা গুলিয়ে নেব সম্পূর্ণটা। এটা হচ্ছে একটা 60 লিটারের পাত্র আর কি। তো এটাতে ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে ভালো করে মগ দিয়ে কয়েকবার জলটা গুলিয়ে নেবে। গুলিয়ে নেওয়ার কারণ হচ্ছে যে একটু আর দেখবে হিউমিক অ্যাসিড কিন্তু যেগুলো একটু পাতা পাতা টাইপের হিউমিক অ্যাসিড সেগুলো কিন্তু পাতা বলতে দানা টাইপেরই, কিন্তু এটা একটু পাতা পাতা টাইপের হয়, চা পাতা যেমন হয় সেরকম টাইপের। তো এটা কিন্তু সহজে একেবারে গুলে যায় না, তলায় দেখবে কিছুটা একটু দানা দানা ভাবটা থাকে। তো সেটা হাত দিয়ে ভালো করে গুলে নেবে। গুলে নেওয়ার পরে ভালো করে জলে মিশিয়ে নেবে।
তো যদি মিশিয়ে না নাও দেখবে হয়তো দানা দানা হয়ে থাকবে। যখন তোমরা স্প্রে করবে, স্প্রে করার সময়ও কিন্তু হিউমিক অ্যাসিড আমরা যখন স্প্রে করি তখনও কিন্তু সেটা ভালোভাবে মিশিয়ে নেওয়া দরকার। আর হিউমিক অ্যাসিডের পরিমাণ এবং এপসম সল্টের পরিমাণ দুটো একসাথে মিশিয়ে দিচ্ছি বলে পরিমাণটা কিন্তু একটু কম রাখা আছে। হ্যাঁ, দেখে বুঝতে পারবে জলটা দেখলে, কারণ হিউমিক অ্যাসিড জল যখন আমরা গাছে দিই তখন সেটা কিন্তু একদম ডিপ কালো কালার হয়ে যায়। তো এটা দেখো হালকা ব্রাউন কালার আছে, কারণ দুটো একসাথে মেশানো আছে বলে একটু পরিমাণটা কম দেওয়া আছে। পরবর্তী টাইমে যখন আমি আবার স্প্রে করব কিংবা গাছের গোড়ায় দেবো তখন সেটা ঠিকভাবে এরপরে আরেকবার দেওয়ার জন্য এখন এর কম দেওয়া আছে সেটা ঠিকভাবে মেনটেন করে নেব। তো সেটাও তোমাদের দেখাবো। তো এখন কিভাবে এটা অ্যাপ্লাই করবে প্রতিটা গাছে সেটা আমি বলে দিচ্ছি। এক মগ জল নেবে। এবার আচ্ছা ঠিকভাবে বুঝিয়ে দিচ্ছি। 3টে টবে 2 মগ জলে 3টে টব হবে, মানে 2 লিটার জল 3টে টবে দেবে, ঠিক আছে? 3টে টবে 2 লিটার জল দেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে যাতে এই যে জলটা দিচ্ছি এটা যেন নিচে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে না যায়। হ্যাঁ, একদম নিচে যাতে না যায়, মোটামুটি উপরের দিকেই থাকবে, উপরের লেয়ারটা, উপরের কিছুটা লেয়ার যাতে ভেজে জলটাই, ঠিক আছে, একদম নিচে যাতে না চলে যায় সেইভাবে। যদি সেটা আবার 8 ইঞ্চি টবের ক্ষেত্রে হয় তাহলে ওই 8 ইঞ্চি টবে 1 লিটার জল 4টে 8 ইঞ্চি টবে দেবে, মানে উপরের কিছুটা মাটি যেন ভেজে ওই জলটাই। এবার জলটা দিয়ে দিলে, এবার এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে জল কম টানবে, সেহেতু এরপরে যেদিন আজকে হয়তো জল দিলে, আজকে সকালে যদি জল দাও বিকেলের মধ্যে গাছের পাতা কিন্তু নুইয়ে যাবে না। তো আজকে বিকালে যদি জল দিতে না লাগে, কাল সকালে দেখবে যদি পাতা নুইয়ে যায় তাহলে জল হালকা দেবে, যদি নুইয়ে না যায় তাহলে বেশি জল দেওয়ার দরকার নেই। তাহলে পরে সেদিন হয়তো বিকেলবেলা জলটা দিলে পাতাটা নুইয়ে গেল, হালকা হালকা যখন পাতাটা ঝিমিয়ে যাবে তখন হালকা অল্প করে জল দেবে, হয়তো 200 ml থেকে 250 ml জল দিলে, যাতে গাছটা ঠিক থাকে, শুধু সেইটুকুই, গাছটা যাতে একেবারে শুকিয়ে না যায় সেইটুকুর জন্য সেটা মেনটেন করবে জলটা। তাহলে তোমরা দেখবে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে তোমাদের গাছে নতুন নতুন কুড়ি দেখতে পাবে। তো যখন তোমরা গাছে নতুন নতুন কুড়ি দেখতে পাবে, গাছ একদম কুড়িতে ভরে যাবে, তখন কিন্তু জলটা আস্তে আস্তে তোমরা একটু একটু করে বাড়াবে। তখন কিন্তু এইরকমভাবে জল টান করলে চলবে না, তখন যদি এইভাবে জল টান হয়ে যায় তাহলে কিন্তু কুড়িগুলো এসেও কুড়িগুলো ঝরে পড়ে যাবে, ঠিক আছে। এবার তোমরা তখন জলটা আস্তে আস্তে বাড়াবে, তখন গাছের মাটিটা যেন ময়েশ্চারটা ঠিক থাকে, অতিরিক্ত জলও দেবে না, তখন আবার এই রকমভাবে জল টানও করবে না। কারণ অতিরিক্ত জল বলতে বোঝাচ্ছি যে হয়তো এখন দিচ্ছ 250 ml জল, তখন একবারে দিয়ে দিলে 1 লিটার জল, সেটা না, তখন হয়তো 250 থেকে 500 ml গেলে এরকমভাবে গাছের মাটিটা যেন 250 থেকে তুমি 300-তে যেতে পারো, 400-তেও যেতে পারো, হার্ডলি 500-তে গেলে। এবার গাছের মাটিটা যাতে একটু ময়েশ্চার থাকে, একটু হালকা নরম নরম থাকে, এটুকুই, একদম যেন শুকিয়ে খটখটে হয়ে না যায়, আবার জলে যেন একদম কাদা কাদা না হয়ে যায়। মাটি যদি বেশি শুকিয়ে যায় তাহলেও দেখবে ফুল ঝরে যাবে, আবার যদি গাছে জলের পরিমাণ বেশি হয়ে যায় তখনও দেখবে ফুল বেশি দিন টিকসই হবে না, আস্তে আস্তে ফুল ঝরে যাবে। সেই জন্য তখন গাছের মাটির জলটা ভালো করে মেনটেন করতে হবে, যাতে গাছের মাটিটা ময়েশ্চার থাকে, হালকা নরম নরম থাকে, এটুকুই, হালকা ভেজা ভেজা থাকে সেরকম। এবার যখন গাছে ফুল চলে আসবে তখন কিন্তু গাছে প্রতিদিন জল দিতে হবে, সেটা জলটা মেনটেন করে জল দিতে হবে যাতে অতিরিক্ত জল হয়ে না যায়, আবার জল যেন কম না হয়ে যায়। হ্যাঁ, প্রতিদিন গাছটা তুমি দেখবে, পরিচর্যা করবে, তাহলে তুমি বুঝতে পারবে। এবার এই জলটা দেওয়ার পরে আজকে যেহেতু জল দিলে সেহেতু হয়তো কালকে জল দিতে না হতে পারে। এবার গাছটা তোমরা চেষ্টা করবে যে ছাদের যে জায়গাগুলোয় সবথেকে বেশি রোদ থাকে সেই জায়গাগুলোতে গাছগুলো রাখতে। এবার আমার ছাদে যেহেতু আর ছাদে জায়গা নেই, এবার সম্পূর্ণ ছাদেই আমার মোটামুটি ভালোই রোদ লাগে। এবার কেউ যেন এই কাজগুলো করার পরে যে হয়তো প্রচণ্ড রোদ পড়ছে বলে কোনো শেডের নিচে গাছটাকে রাখলে সেরকম নয়। বোগেনভেলিয়া গাছ যত রোদ পাবে তত কিন্তু ফুল বেশি দেবে, ঠিক আছে? তাই যতটা পরিমাণ রোদ বেশি দেওয়া যায় গাছকে ততটাই দেওয়ার চেষ্টা করবে। তোমরা যদি পারো যে সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত গাছের রোদ লাগে সেরকম জায়গায় গাছটাকে যদি রাখতে পারো তাহলে তো আরও ভালো হয়। তো যত গাছকে রোদ খাওয়াবে তত কিন্তু ফুলের কালার এবং ফুল তত বেশি আসবে গাছে। আর একটা কথা, যে রাসায়নিক সারের ব্যাপারে যেটা বলবো বলছিলাম সেটা বলে দিচ্ছি। তোমরা এর আগে হয়তো যারা মিক্সড খাবার দিতে পারোনি, হয়তো সবাই দিয়েছো, সকলেই মিক্সড খাবার দেওয়া হয়ে গেছে, তবুও হয়তো কারোর যদি বাদ গিয়ে থাকে যে তারা কিভাবে গাছে ফুল পাবে কিংবা কিছু, তো বোগেনভেলিয়া গাছ এমনই গাছ যে কোনো যত্ন পরিচর্যা ছাড়াই সুন্দরভাবে ফুল দিতে থাকে। তো তবুও হয়তো একটু কম বেশি হতে পারে। হ্যাঁ, হয়তো যারা পরিচর্যা করেনি তাদের হয়তো ফুলটা একটু কম আসলো, আর যারা হয়তো সারা বছর পরিচর্যা করছে টুকটাক তাদের ফুল হয়তো বেশি আসলো এবং দীর্ঘদিন স্থায়ী হলো ফুলটা, ফুলের কালারও সুন্দর হলো। এবার যারা পরিচর্যা করতে পারোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই ফুল আনার সময় কিছুটা ডিএপি এবং কিছুটা পটাশ, হয়তো 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ ডিএপি 1 চামচ পটাশ ভালো করে একটু মিক্সড করে নিলে, আর তার সঙ্গে যদি পারো তাহলে একটু সিঙ্গেল সুপার ফসফেট আর হচ্ছে একটু শিংকুচি, একটু হাড় গুঁড়ো, হ্যাঁ একটু নিমখোল একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোও 1 চামচ পরিমাণ দিয়ে দেবে, কিংবা এগুলো যদি তোমরা 2 চামচ করে দাও তবুও অসুবিধা নেই, নিমখোলটা 1 চামচ দেবে, হাড় গুঁড়ো শিংকুচি এটা 2 চামচ দেবে, সিঙ্গেল সুপার ফসফেটও 1 চামচ দেবে। একসাথে মিশিয়ে নিয়ে গাছের মাটিটা টবের কিনারা বরাবর খুঁড়ে দেওয়ার পরে ভালোভাবে দিয়ে যে মাটিটা খুঁড়লে সেই মাটিটা দিয়ে আবার চাপা দিয়ে দেবে। চাপা দেওয়ার পরে হয়তো 500 ml মতো জল দিয়ে দিলে গাছের মাটিতে। তারপর এই যে যেভাবে জল টান করার কথা বলছিলাম সেইভাবেই তোমরা তারপরে বাকি প্রসেসটা একই, আস্তে আস্তে জল টান করবে, গাছের পাতা যখন ঝিমিয়ে যাবে তখন জল দেবে। দেখবে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে তোমাদের গাছেও কুড়ি চলে এসছে। এবার হয়তো যখন রাসায়নিক সার ব্যবহার করবে, রাসায়নিক সারের ক্ষেত্রে আর জৈব সারের ক্ষেত্রে যেমন গাছের গ্রোথ আর গাছের ফুলের কালার আর হচ্ছে গাছের ফুল কতদিন টিকবে, সেই ক্ষেত্রে যারা রাসায়নিক সার প্রয়োগ করবে তাদের ক্ষেত্রে কিন্তু একটু কম হবে। কারণ তাদের যদি হয়তো 10 দিন ফুল টেকে যারা জৈব সার ব্যবহার করছো, আর যারা হয়তো রাসায়নিক সার ব্যবহার করছো তাদের হয়তো 6 থেকে 7 দিন ফুলটা টিকলো বা থাকলো। এবার কালারেরও কিন্তু একটু পার্থক্য দেখা যাবে। তো জৈব সার দিয়ে যদি তোমরা গাছ করো তাহলে তোমাদের গাছও যেমন ভালো থাকবে, সেহেতু ফুলের যে কালার, ফুলের যে সাইজ, ফুলের সুন্দরতা আরও বেশি বৃদ্ধি পাবে এবং ফুল দীর্ঘস্থায়ী হবে। এই ব্যাপারটা তোমরা লক্ষ্য করতে পারবে। তো নভেম্বর মাসের শুরুতে এইটুকু পরিচর্যাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে সামনের সপ্তাহতে যখন আবার একটা তরল সার আমি গাছে প্রয়োগ করব এবং গাছে এখনও স্প্রে করার মতো অনেক কিছুই আছে যেগুলো তোমাদের দেখাবো, তখন তোমরা যাতে চটজলদি দেখে নিতে পারো সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এখন যদি তোমরা পারো এই এপসাম সল্ট দিলে এর 5 থেকে 6 দিন পরে তোমরা মোবোমিন বা বায়োভিটা এক্স যে কোনো একটা স্প্রে করতে পারো। আর তোমরা এটার যেমন আজকে ম্যাগনেসিয়াম সালফেট দিলে, আমি তো ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার 7 দিন পরে আবার ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করব। তো এক সপ্তাহে একদিন, সপ্তাহে দুবার প্রয়োগ করব বলেছি। তো একবার প্রয়োগ করা হলো, আরেকবার প্রয়োগ করব এবং পরবর্তী যা আপডেট সেটা পরের ভিডিওতে শেয়ার করব। তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য।